Hello friend, welcome back to my channel Mahaprabhu Tailoring Class. আজ আমি আপনাদের কুর্তি কিংবা নাইটির গলায় কিভাবে প্লাকেটটা লাগাবেন সেটা সম্পূর্ণ দেখিয়ে দেবো। দেখুন, তার জন্য আমি এই কুর্তিটা কাটিং করে নিয়েছি, এর গলায় আমি প্লাকেটটা তৈরি করে দেখাবো। তার জন্য এখানে দেখুন মাঝখান থেকে একটা ভাঁজ দিয়ে এই মিডিল অংশটা আমি বের করে নিচ্ছি। দেখুন এইভাবে নখ দিয়ে একটু প্রেস করলে মিডিল অংশটা বেরিয়ে যাবে। এটা আপনারা কলার কুর্তি কিংবা ডিপ গলার সাথেও প্লাকেটটা তৈরি করে নিতে পারেন। এখানে আমি কলার কুর্তি কাটিং করেছি, এখানে তিন ইঞ্চি উপরে আমি রেখেছি এবং নিচেই আমি এখান থেকে ছয় ইঞ্চি রেখে নিচ্ছি। নিয়ে একটা দাগ দিয়ে এই অংশটা প্রথমে কেটে নেব। দেখুন এই যে এইভাবে এটা খুলে নিয়ে আমি এই দাগ বরাবর এই অংশটা কেটে নিচ্ছি। দেখুন এইভাবে এই যে ছয় ইঞ্চিতে আমি কেটে নিলাম। এবার আমি চলুন আপনাদের দেখাই এতে আমি কিভাবে কাপড়টা অ্যাটাচ করব। তার জন্য দেখুন এই কাপড়টা আমি নিয়ে নিচ্ছি আর কতটা লম্বা চওড়া নেব সেটাও আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন এখানে আমি প্লাকেটের জন্য ছয় ইঞ্চি রেখেছিলাম, এই কারণে সাত ইঞ্চি আমি ধরবো, ধরে এর ডবল আমি কাপড় নিয়ে নেব, অর্থাৎ এখানে চোদ্দো ইঞ্চি লম্বা আমি একটা কাপড় নিয়ে নিচ্ছি। আর আমি একটা কাপড় দিয়েই প্লাকেটটা আপনাদের করে দেখাবো। এই চোদ্দো ইঞ্চি কাপড়টা আমি এবার সমান করে কেটে নিচ্ছি। নিয়ে দেখুন আমি কত ইঞ্চি চওড়া রাখছি সেটাও আপনাদের দেখাচ্ছি। আপনারা যেমন placket পছন্দ করবেন তেমন চওড়া রাখবেন। আপনারা আড়াই ইঞ্চি তিন ইঞ্চি রাখতে পারেন। আমি এখানে দুই ইঞ্চি দুই সুত কাপড় রেখে এটা লম্বা করে আমি কেটে নেব। দেখুন এবার আমি কুর্তিটা নিয়ে নিচ্ছি। এই কুর্তিটার সোজা পিঠ আর উল্টো পিঠটা দেখে নেবেন। দেখুন এই যে এটা আমার উল্টো পিঠ আর প্লাকেটটা সেলাই হবে। এই দেখুন এই যে সোজা পিঠটা এইভাবে রেখে নিচ্ছি, উল্টো দিকে আমি সেলাই করে উপরের দিকে আনবো। দেখুন এই যে উল্টো দিকের সাথে আমার কুর্তির উল্টো দিকের সাথে পট্টির সোজা দিকটা আমি এইভাবে মিলিয়ে নিচে রেখে নেব। দেখুন এই যে এইভাবে সোজা দিকের সাথে এই যে উল্টো দিকটা এইভাবে মিলিয়ে নিয়ে দেখুন একটুখানি ফাঁকা রেখে দুই ইঞ্চি গ্যাপিং দিয়ে আমি সম্পূর্ণটা সেলাই করে নেব। দেখুন এইভাবে ধরবো, ধরে অল্প অল্প করে আমি সেলাই করে নেব। দেখুন এইভাবে ধরে সম্পূর্ণটা এই যে এই দেখুন এই কোণ পর্যন্ত আসলো। এখানে দেখুন আপনারা কিভাবে করবেন, আমি একটা কাপড়েই পুরো অংশটা সেলাই করব। দেখুন এইভাবে ধরে নেব। এই যে কোণটায় কতগুলো দেখুন এই যে কুচি মতন আসছে, আপনারা খেয়াল করবেন যেন এইগুলো ভাঁজ মতো না পড়ে যায়, সেইভাবে আপনারা ধরে ধরে সেলাইটা করে নেবেন। দেখুন এইভাবে আমি সম্পূর্ণটা সেলাই করে নিচ্ছি। নেওয়ার পরে এখানে যে যে কোণটা হয়েছে এখানে এই ভি শেপের মতন করে আমি একটু কেটে নেব। দেখুন এইভাবে, তাহলে কোনটা আমার মুড়তে সুবিধা হবে। এবার দেখুন এখানে দু সুত মতো আপনারা এইভাবে নখ দিয়ে প্রেস করে নিতে পারেন, আবার আয়রন দিয়েও আপনারা আয়রন করে নিয়ে এই পট্টিটা সেট করে নিতে পারেন। দেখুন আমি এখানে একটু নখ দিয়ে প্রেস করে এখানে যে সেলাইটা দিয়েছিলাম তার ঠিক ওপরে এইভাবে রাখবো, রেখে পুরো কাপড়টা আমি আবার সেলাই করে নেব। দেখুন এইভাবে ধরে ধরে এই কাপড়ের উপরে তুলছি। আপনারা যত চওড়া পট্টি অ্যাটাচ করতে চাইবেন সেরকমভাবে আপনাদের এখানে চওড়া placket তৈরি হবে। আমি একটু সরু লাগিয়েছি, এই কারণে একটু সরু placket আমার এখানে তৈরি হচ্ছে। দেখুন এইভাবে সেলাই করে নেব। দেখুন এই ভাঁজগুলো আপনারা দেখে নেবেন যেন ভাঁজ না পড়ে, সেইভাবে সেলাইটা দিয়ে নেবেন। দেখুন এইভাবে আমি পুরোটা সেলাই করে নিচ্ছি। এই যে পুরোটা আমি সেলাই করে নিলাম। এবার দেখুন এই যে কোণটা আপনারা কি করবেন, এইভাবে দেখুন কত সুন্দরভাবে অটোমেটিক শেপটা তৈরি হয়ে যাবে। এইভাবে একটু আঙুল দিয়ে প্রেস করবেন, করে এইভাবে সমান করে রাখবেন। এই দেখুন কত সুন্দরভাবে আমার এখানে কোণটা তৈরি হয়ে গেল। এবার দেখুন এইখানটা একটুখানি হাত দিয়ে ঠিক করে নেবেন, নিয়ে কোণের শেপটা ঠিকঠাক করে দিয়ে নেবেন। এখানে দেখুন উপরে আমি একটা পিন দিয়ে আটকে নিয়ে এবার নিচের অংশটা একটু সেলাই করে নেব, তাহলে আমার এখানে সে প্লাকেটের জয়েন্টটা একটু মজবুত হবে। দেখুন ভালো করে একটু ধরে নেবেন যেন শেপটা আঁকা বাঁকা না হয়, এইভাবে ধরে নিয়ে সেলাইটা আমি করে নিচ্ছি। এইভাবে আপনারা যদি placket সেলাই করেন আপনাদের খুব সহজেই প্লাকেটটা তৈরি হয়ে যায় আর দেখতেও খুব সুন্দর হয়ে থাকে। দেখুন এইভাবে ধরে নেব, নিয়ে আমি সেলাইটা করে নিচ্ছি। যে সম্পূর্ণটা আমি সেলাই করে নেব। এইভাবে ঘুরিয়ে এখান থেকে এইভাবে ঘুরিয়ে একটু উপর পর্যন্ত আসবো, এসে এখানে আমি দুটো চাপ সেলাই দিয়ে নিচ্ছি, নিলেই আমার প্লাকেটটা রেডি হয়ে গেল। এবার দেখুন আপনাদের খুলে দেখাচ্ছি, এই যে প্লাকেটটা আমার রেডি হয়ে গেল। এখানে আপনারা চাইলে হুক কিংবা বোতাম যে কোনোই লাগিয়ে নিতে পারেন। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে ভিডিওটাকে লাইক করবেন, কমেন্ট করবেন এবং চ্যানেলটিকে শেয়ার করে চ্যানেলের পাশে থাকবেন। আজ তবে এ পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী সেলাই ক্লাসে। দেখুন কত সুন্দরভাবে আমি এই প্লাকেটটা রেডি করে নিয়েছি।